বলেন প্রতিযোগিতা করো আল্লাহ মাফছরাত কামনার জন্য আর জান্নাতে যাওয়ার জন্য প্রতিযোগিতা করো আল্লাহ রহমত পাওয়ার জন্য সৎ কাজের প্রতিযোগিতা করো তাহলে আল্লাহ রাব্বুল আআমিন তোমাদেরকে ক্ষমা করবেন আর তোমাদের জন্য এমন জান্নাত দিবেন যেই জান্নাত আকাশের বিশালতার জমিনের বিশালতার মত সুবহানাল্লাহ এই বিরাট জান্নাত তোমাদেরকে দিবেন এই জান্নাত

জান্নাত পাক আদা করেছেন মোত্তাক জন্য আল্লাপাক জান্নাত দিবেন যে জান্নাতের ভেতরে রয়েছে মধুর প্রস্রবণ রয়েছে দুধের প্রস্রবণ রয়েছে সেখানে স্বচ্ছ প্রস্রবণ রয়েছে পানীয় এই সুন্দর জান্নাত ঝর্ণা আল্লাহ আল্লাপাক সৃষ্টি করেছেন বাগ বাগিচা দিয়ে ভরে রেখেছেন জান্নাত সেই জান্নাতে জান্নাত হবে এয়ার কন্ডিশন রোদ্দ্রে তাপ হবে না সেখানে রুদ্ধের খরত্বাব হবে না সেখানে ঠান্ডার প্রচন্ডতা থাকবে না কি হবে জায়গাটা আল্লাহ পাক বলছেন মুত্তাকিনা আলাল আরা ইলা ইরাউনা ফিহা শামসা ওয়া লা জামারিরা ובানিতান আলাইহিম যিলাদুহা ওয়া যুললিদা তু তু আল্লাহ পাক এমন জান্নাত রেখেছেন সেই আল্লাহ পাক সেই জান্নাতের ভিতরে জান্নাতীরা শেষ লাগায়া ভোকমুখী অবস্থায় তারা সেখানে বসবে আর জান্নাতিন মনে জান্নাতীদের মধ্যে কোনো দুঃখ থাকবে না परेशानी থাকবে না পৃথিবীতে মানুষের দুঃখ থাকে परेशानी থাকে সেখানে কোনো দুঃখ আর परेशानी থাকবে না সেই জায়গাটা হবে সেটা তো নিয়ন্ত্রিত না শীত না গরম চির বসন্ত বিরাজ করবে জান্নাতি জান্নাতিরা সেখানে থাকবে এই সুন্দর জান্নাত আল্লাহ পাক রেখেছেন মোত্তাকিদের জন্য সুহান কাফেরদের জন্য জান্নাত হবে জাহান নাম হবে চিরকাল চিরকাল কাভেরা জাহান্নামে নামে থাকবে